ব্রিটেনে এমনিতেই বাংলাদেশি পণ্য সামগ্রীর বিরাট চাহিদা রয়েছে, তা বেশিরভাগই আসছে ইউরোপ থেকে। একত্রিশে ডিসেম্বর নো ডিল ব্রেক্সিট হলে এসব পণ্যের দাম বৃদ্ধি পাবে। এক্ষেত্রে বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে আরও সম্ভাবনার সুযোগ সৃষ্টি হতে পারে, এমন কথা জানালেন ব্রিটিশ বাংলাদেশি পণ্য আমদানিকারকেরা। আমাদের London bureau chief reporter Chowdhury মুরাদের ধারাবাহিক রিপোর্টের আজ দেখুন প্রথম পর্ব।
নো ডিল ব্রেক্সিট হলে আগামী গ্রীষ্ম মৌসুমে ইউরোপ থেকে ব্রিটেনে আসা শাকসবজির মূল্য বৃদ্ধি পাবে।
এখন যদি এটার উপরে যদি ডিউটি যদি হয়ে যায় তাহলে হয়তো জিএসপি জিএসপি সুবিধা পাবে না ইউরোপ। এই হিসাবে এটার দাম অলরেডি প্রায় আরও টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পাবে স্বাভাবিক কারণে। এতে ইউরোপিয়ান সবজিগুলি যেটা আমরা সামার টাইমে তিন চার মাস আমাদের কমিউনিটির লোক যাতে মোটামুটি খুবই সস্তায় যেটা আমরা পাই, এই সুযোগটা হয়তো আর আগামীতে থাকবে না।
বাংলাদেশ সরকার উদ্যোগী হলে ব্রেক্সিট আর জিএসবির সুবিধার কারণে ব্রিটেনের বাজার দখল করতে পারে এসব দেশি শাকসবজি।
যেটা ইন্ডিয়ার থেকে বা মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করে এটাতে আমাদের ডিউটি পে করতে হয়, জিএসপি সুবিধা না থাকাতে। বাংলাদেশ থেকে জিএসপি সুবিধা থাকাতে আমরা এই ডিউটিটা পে করতে হয় না, যে কারণে এটা বাংলাদেশের মার্কেট আমাদের কাছে একটা, এটা যতক্ষণ পর্যন্ত এই এই সুবিধাটা থাকবে জিএসপি সুবিধা, এটা আমাদের জন্য একটা সুখবর বাংলাদেশি কমিউনিটির জন্য এবং বাংলাদেশের জন্য।
বাংলাদেশ সরকার যদি এইটা মনিটরিং করে, এখন বিরাট একটা মার্কেট ওপেন হচ্ছে ইউরোপ তার সেপারেট আইডেন্টিটি নিয়ে এবং ইউকের সাথে ইউকের সাথে বাংলাদেশের একটা ভালো সম্পর্ক রয়ে গেছে সব সময়।
এক্ষেত্রে সরকারের সার্বিক সহযোগিতার আশাবাদী এসব ব্রিটিশ বাংলাদেশি পণ্য আমদানিকারকেরা। Chowdhury Murad, iON T V news, London.